আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে একদম তোমাদের লুটপাট অফারে কিছু গাউনের কালেকশন দেখাবো, যেগুলোর প্রাইস থাকবে কিন্তু খুবই রিজনেবলের মধ্যে।
গাউন দেখাবো, এই যে স্টাইলিস্ট এবং ফ্লোরাল প্রিন্টের মধ্যে স্টাইলিশ গাউন, ওপেন বাটন করা শার্ট কলার, হ্যাঁ,
আর এগুলা কিন্তু একদম স্টাইলিশের মধ্যে থাকবে, খুবই ফ্যাশনেবল। ওকে, এটা থাকবে দুবাই চেরির মধ্যে, আর এটা থাকবে কিসের মধ্যে ভাইয়া?
প্রিমিয়াম অ্যালেক্স সফট কোয়ালিটি যেটা,
প্রিমিয়াম অ্যালেক্সের কালার। আর এটা কিন্তু পুরাটাই ট্যাপ করা থাকবে।
জি এই যে ক্র্যাপ করা, কিন্তু ঘের আছে,
উপরের পার্টটা থাকবে ডোবা চেরি, নিচেটা থাকছে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে, আর পুরোটা কিন্তু crap করা থাকবে।
open button, body free size long আছে 48, বডি ফ্রি সাইজ লং 48।
আর মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে। ওকে, একটা তোমাদের ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে অনেক কালার আছে, আমি দ্রুত দেখিয়ে দেবো, তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে।
হাতাটা দেখেন, হাতাটাও খুব সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। কালার গুলো দেখতে থাকি আর স্ক্রিনশট দিয়ে ছবি পাঠান। এই যে
নেক্সট একটা থাকছে খুবই জোস কিন্তু, আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে।
প্রত্যেকটা, হ্যাঁ, কম্বিনেশন খুবই সুন্দর।
একটা থাকছে বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 48।
বডি ফ্রি সাইজ লং 48, হ্যাঁ, দ্রুত নিয়ে নেবেন। ওপেন বাটন 48, এই যে ঘের আছে,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটাই কিন্তু হিউজ পরিমাণে ঘিরে রয়েছে। এটা যেহেতু ক্র্যাপ করা সেজন্য কিন্তু বোঝা যাচ্ছে না।
মাত্র 550 টাকা অফার প্রাইস, মাত্র 550 টাকা, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিস, হোলসেল প্রাইসটা মাত্র 550 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পার্পল কালারের মধ্যে।
এই যে আরেকটা দেখেন, একটু দ্রুত দেখাচ্ছি যেহেতু হিউজ কালেকশন।
ওয়াও, উপরের সাথে কিন্তু নিচের এই ফুলটা কিন্তু তোমরা ম্যাচিং পাচ্ছ।
হ্যাঁ, কম্বিনেশনটা খুবই সুন্দর, মাত্র 550 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এবার আরেকটা দেখাবো, এটা অফারে দিয়ে দিছি। এটা
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এটা কিন্তু তোমরা হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেক বাটন ওপেন করতে পারবে।
এটা দিছি অফার প্রাইস আপু, এটা 500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
এই যে মাত্র 500 টাকা,
একদম উড়াধুরা অফারে কিন্তু তোমরা আজকে পেয়ে যাচ্ছ।
মাত্র 500 টাকা। যে ব্যাক সাইড শেষ, আজকে সব উড়া দুড়া অফার, যার যত পিস লাগবে নিয়ে নেবেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের মধ্যে।
এই যে বডি ফ্রি সাইজ লং 48, 46 48-এর মধ্যে আছে প্রত্যেকটাই।
এটার প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 48, আর বেস কালার থাকবে কিন্তু ব্ল্যাক।
এই যে দেখেন, এই যে প্রত্যেকটা ওপেন বাটন, ওপেন বাটন আছে, এই যে কপ করা আছে, মাত্র 500 টাকা ধামাকা অফারে কালেকশন দিচ্ছে ভাইরা।
এই যে, আর উপরে প্রিন্টটা খালি চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু একদম ভাইরাল প্রিন্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পেস্ট কালারের মধ্যে।
এই যে আরেকটা দেখেন পেস্ট কালারের মধ্যে, কম্বিনেশনটা খুবই সুন্দর, হাতাটাও খুবই সুন্দর দেওয়া আছে।
প্রত্যেকটা কালারে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
জি, পার্টি কেমন।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো,
এখন দেখাবো যেটা, এটা হচ্ছে যে স্মোকি শীতের, জি শীতের যেটা এটা প্রচুর চাহিদা থাকে, উইন্টার স্পেশাল।
স্মোকি গাউন। ওয়াও, এটা কিন্তু উইন্টার স্পেশাল, একদম মোটা কাপড়ের মধ্যে থাকছে। বুকের পশনে ক্র্যাপ করা থাকবে, নেকের পশনে কিন্তু এভাবে সুন্দর করে তোমরা র্যাফেল পাচ্ছ।
হ্যাঁ, এই যে বাড়বে, বডিটা আছে 40 42, আছে 44 হতে পারবে, হাতাও ক্যাপ করা আছে, সেম কালার মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর, মাত্র 550, মাত্র 550 টাকা।
বডি থাকবে 40 42, সাথে স্মোকি করা থাকবে। ওকে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
আমরা প্রাইস গুলো খেয়াল করবো আর স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিব দ্রুত।
একটা থাকছে,
হ্যাঁ, পার্টি গাউন, এই যে
যার যেই কালেকশন ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
প্রত্যেকটা প্রিন্ট হিট, জি মাত্র 550 টাকা অফার প্রাইস, মাত্র 550 টাকা, একদম শীতের ভাইরাল কালেকশন,
আর একদম ভাইরাল কালেকশন গুলাই কিন্তু আজকে ভাইয়া নিয়ে হাজির হয়েছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা করে।
মাত্র 550 টাকা।
কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে।
জি, অনেকে অনেকভাবে দিয়েছে, আমরা বেস্ট কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করছি, মাত্র 550 টাকা।
হ্যাঁ, আর ভাইদের ড্রেস যারা নেও তারা তো জানে ভাইদের কাপড় কোয়ালিটিটা কতটা ভালো।
খুবই ভালো। এটা হচ্ছে জর্জেট গাউন, এই যে দেখেন georgette gown, বডি ফ্রি সাইজ, long আছে 48, এই যে ফিতা করা আছে, সেম সেম, সামনে পিছনে সেম, 550, 550 টাকা, বেস্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি হিজাবি গাউন, মাত্র 550 টাকা।
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু একদম লেয়ারে কাজ পাচ্ছ, এই যে। ওকে, প্রাইস থাকবে মাত্র কত করে ভাইয়া? 550। ওকে, নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেব।
ম্যাটেরিয়ালস হচ্ছে যে আপনার রয়্যাল জর্জেট। এই যে দেখেন, মাত্র 550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
এই রেঞ্জ প্রিমিয়াম অ্যালেক্স।
হিউজ পরিমাণে কিন্তু ঘের পাচ্ছ।
এই যে দেখেন গাউন, প্রত্যেকটা হিট।
একটা থাকছে।
এটা হচ্ছে কোটি গাউন। এই যে অনেকের কোটি গাউন নিয়ে অনেক চাহিদা ছিল।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো কোটি গাউনের মধ্যে, এটাও কিন্তু অনেক বেশি ভাইরাল।
জি, এক্সট্রা কোটি।
এটার সাথে তোমরা কোটি পাচ্ছ।
জি, এই যে ভাইরাল, মাত্র 550 টাকা।
প্রাইস থাকবে কত ভাই এটার?
এই যে 800 টাকাটা দিয়ে দিছি মাত্র 550 টাকা অফার প্রাইস।
এটারও প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
প্রত্যেকটার সাথে সেম কালারের কোটি আছে।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, আমি তিনটা কালারে দেখিয়ে দিচ্ছি।
এই যে এক্সট্রা কোটি মাত্র 550 টাকা।
কোটিটা চাইলে কিন্তু তোমরা আলাদা বরখার সাথেও পরতে পারবে।
হ্যাঁ, পড়তে পারবে। জি, এই যে সেম কম্বিনেশন, প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রিমিয়াম কম্বিনেশনটাও খুব সুন্দর।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো।
মাত্র 550 টাকা।
প্রত্যেকটা কালারে কিন্তু জোস, একদম কালারফুলের মধ্যে রয়েছে।
জি, এই যে সেম কালার কোটি।
এখন যেহেতু উইন্টার, পিকনিক, বিয়ে শাদীর অনুষ্ঠান লেগে থাকে, তোমরা কিন্তু চাইলে এগুলো নিতে পারো।
যে গাউন যেহেতু দেখাচ্ছি, এই গাউনগুলো দিয়ে দেখি।
এবার কিছু পার্টি গাউন দেখাবো একদম।
এই যে ভাইরাল গাউন, পার্টি গাউন, এই যে এক্সট্রা কোটি পার্টি গাউন। এই যে এইটা,
ওয়াও ভিউয়ার্স, এইটার কাজের ফিনিশিংটা এত বেশি প্রিমিয়াম। বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে বাটন করা রয়েছে ম্যাচিং করে।
এই যে হাতাটা দেখেন কপ করা আছে, এমব্রয়ডারি অ্যালেক্স, হ্যাঁ আপনার সিকোয়েন্স কাজ করা আছে, সামনে পিছনে সেম সেম কাপড়ের প্রিমিয়াম অ্যালেক্স 550।
ওকে, প্রাইস থাকবে কত ভাই এটার? ওয়াও ভিউয়ার্স, এগুলাও কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 550 টাকা করে, খুবই নাইস।
আজকে সব ধামাকা অফার দিয়ে দিছি। পার্টি গাউন মাত্র 550। ফিতা করা আছে, বডি আছে ফ্রি সাইজ, লং 48, বডি ফ্রি সাইজ লং 48, মাত্র 550।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে।
এগুলো পড়বে আর মনে করেন মানে হিট কালার হিট ডিজাইন যেটা, এটা 25-এর ডিজাইন চলে আসছে।
প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা করে। একদম পার্টি ওয়্যারের মধ্যে পাচ্ছ কিন্তু। কাপড় থাকবে কিসের মধ্যে ভাই এটা?
হিউজ ঘের দেওয়া আছে, প্রিমিয়াম অ্যালেক্স, সফট কোয়ালিটি।
অ্যালেক্স এর মধ্যে। ওকে, আর ভাইদের অ্যালেক্স এর কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এই যে মাত্র 550, অনেক ভালো।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এখন দেখাবো যে শার্ট, এই যে 400 টাকা শার্ট,
এটা লং শার্টের মধ্যে পাচ্ছে মাত্র 400 টাকা, এত সুন্দর।
মাত্র 400 টাকা। এটা হচ্ছে মোমেসা সিল্কের মধ্যে, খুবই সফট, আরামদায়ক।
ওকে, কাপড় থাকবে মমসা সিল্কের মধ্যে, সাইডে কিন্তু ফাড়া থাকবে, মাঝখানে কিন্তু পুরাটাই কিন্তু লেস কাট থাকবে।
ওপেন শার্ট সবারই সবসময় চাহিদা। ঢাকার বাইরে বিভিন্ন জেলা শহরে যে আপুরা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় আপুদের জন্য না 400, মাত্র 400 হোলসেল প্রাইস।
প্রাইস থাকবে কত যেন ভাইয়া? 500। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। ওকে, নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
আমাদের যার যত পিস লাগবে নিতে পারবেন, হোলসেল প্রাইস দিয়ে দেব মাত্র 400 টাকা।
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
ওপেন, সামনে পিছনে সব সেম।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এই যে পিকোটিং এর কাজ করা, প্রত্যেকটা ওপেন বাটন। হ্যাঁ জি, ঘুরতে যাওয়া যে কোনো যাওয়ার জন্য এই শার্টগুলো খুবই চলতেছে,
নেক্সট একটা থাকছে। আর এগুলো রাফ ইউজের জন্য কিন্তু একদম বেস্ট একটা কালেকশন।
বেস্ট একটা কালেকশন। এখন দেখাবো যে নায়রা,
স্কুল, কলেজ, ভার্সিটি সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
এই যে নায়রা,
এটা কিন্তু ভাইরাল কাটের মধ্যে থাকছে, সরি নাইরা কাটের মধ্যে থাকছে।
নায়রা কাট, জি
বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ পাচ্ছে, সাইডে কিন্তু সম্পূর্ণ কিন্তু ফাড়া থাকবে, এখানে নিচে কিন্তু প্যানেল থাকছে।
চায়না লিলেনের মধ্যে এবং স্টাইল। জি, হাতাটা দেখেন, China linen, original China linen.
এটার কাপড় থাকবে কটন ভাইয়া না China linen? China linen মধ্যে।
এই যে সামনে পিছনে সেম, সাইডে আবার ফিতা করা আছে।
ওকে, ওয়াও, খুবই জোস কিন্তু কালেকশনটা। এটার মধ্যে কালার আছে তাই না?
এটা খুবই হিট কালেকশন। জি জি, এই যে দেখেন আরেকটা কালেকশন, প্রিন্ট গুলো খুবই সুন্দর, বডি ফ্রি সাইজ আছে, লং আছে 48।
একটা থাকছে পেস্ট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। আর এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
এই যে দেখেন পার্টি ওয়্যার 450 অফার প্রাইস, মাত্র 450 টাকা।
এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া? এগুলোর প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
এই যে দেখেন কালার, হিট কালার, মাত্র 450।
খুবই নাইস কিন্তু কালেকশনটা। একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন।
এই যে এটা হচ্ছে লিলেন আপনার নায়রা কাট, এই যে নায়রা কাট সাইড পাড়া আছে। আবার এটা দেবো যে হিজাবি গাউন, লিলেনের হিজাবি গাউন।
লিলেন গাউন।
এই যে দেখেন, এটা কিন্তু বেশ বড়, 450,
ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এগুলা কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। লিলেনের মধ্যে থাকছে।
খুবই আরামদায়ক, বাসা বাড়িতে যারা আছেন পড়তে পারবেন।
হিজাবি আপুরা চাইলে কিন্তু এগুলা নিয়ে পড়তে পারো।
এই যে 450,
একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450। এই যে বাড়ানো কমানো অপশনও আছে। হ্যাঁ, কালার দেখে শুধু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
নেক্সট একটা থাকছে, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এই যে বডি ফুল সাইজ লং 48 50 আছে, 48 50। এই যে দেখেন বিগ সাইজ গাউন দিয়ে দিলাম, একটু দ্রুত দেখাচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
একটা থাকছে, ডিজাইনে কিন্তু চেঞ্জ আছে প্রত্যেকটারই, হিউজ পরিমাণে কিন্তু থাকছে।
এই যে আরেকটা দেখেন, হ্যাঁ ডিজাইন চেঞ্জ আছে। এই যে দেখেন ঘের, হিউজ ঘের দেওয়া আছে, এই যে দেওয়া আছে, বাড়ানো কমানো অপশনও আছে।
আর প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু 30 বডির আপুরা নিয়েও পরতে পারবে এগুলা।
এই যে জি জি,
এগুলা হিজাবি নন হিজাবি সকল আপুরাই নিয়ে পরতে পারবে, খুবই কমফোর্টেবল কিন্তু এগুলা।
সবাই নিয়ে পড়তে পারবে। এই যে কালার দ্রুত দেখা যাচ্ছে, এই যে মাত্র 450।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। ওকে, তো তোমাদের যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।